পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর কালো জাদু বিদ্যা চর্চার দেশ African Benin. দেশটিতে 47% খ্রিস্টান, 27% মুসলিম আর বাকিরা ভুরো ধর্ম অথবা অন্য সব প্রচলিত আফ্রিকান ধর্মের অনুসারী। আর আমি আজকে জানাবো রহস্যময় বুড়ো ধর্মের উৎসব সম্পর্কে। পৃথিবীর সবথেকে গরিব দেশ বেনিন। তারা প্রতি বছরে একটা নির্দিষ্ট সময় বুড়ো উৎসবের আয়োজন করে। উৎসবের আগের দিন তারা তাদের উপাসনালয়ে গিয়ে শান্তির আশায় বুড়োর জন্য কিছু বলি দেয়। বুড়ো মানে তারা যার ইবাদত করে তাকে বোঝানো হয়েছে। জীবিত কুকুর পুড়িয়ে তারা উৎসব করে। সেইখানেই তারা তাদের দেবতাদেরকে অ্যালকোহল দিয়ে ভিজিয়ে মুরগি বলি দিয়ে তাজা রক্তের ফোঁটাগুলো দেবতাদের উপর ফেলে, তারপর সেখানে আগুন দিয়ে দেয়। তাদের ভাষ্য মতে এরপর থেকেই সেখানে কালো জাদুর প্রভাব পড়তে শুরু করে। জাদুর প্রভাবে কেউ পালিয়ে যেতে চাইলে তারা তাকে সেখানে ধরে প্রহার করে। আর এইসবের মাধ্যমে তারা তাদের উৎসবের প্রথম দিন পার করে দেয়। আফ্রিকাতে এই সময় বেনিনের সব থেকে বড় শহর কটনোর বাজারে কালো জাদুর জন্য প্রয়োজনীয় সবকিছু বিক্রি করে। মরা সাপ, বিভিন্ন পশুর মাথা, সাপের মাথা, এক কথায় কালো জাদুর জন্য ব্যবহৃত সবকিছুই সেখানে তারা বিক্রি করে। দ্বিতীয় দিন তারা খড় দিয়ে তৈরি একটা স্ট্রাকচারকে নাচায়। তাদের দাবি ভেতরে কোনো মানুষ থাকে না, তারা মৃত আত্মাদেরকে হাজির করে এইভাবে নাচায় আর শয়তানের কাছে শান্তির জন্য প্রার্থনা করে। এটা করার জন্য তারা প্রথমে একটা বাচ্চাকে আগুনে পুড়িয়ে ফেলে, কিন্তু সেখানে যে কোনো বাচ্চা হলেই হবে না, এর জন্য বুড়োর নির্ধারণ করা বাচ্চাটা কি লাগবে। অনেকগুলো বাচ্চাকে সেই খড়ের স্ট্রাকচারের সামনে বসিয়ে রাখে। সেখান থেকে বুড়ো বাচ্চা নির্ধারণ করে দিলে বাচ্চাটিকে বাঁশের তৈরি একটা চাটাই দিয়ে বেঁধে দেয়। তারপর সেই বাচ্চাটির উপর দিয়ে বুড়ো কিছুক্ষণ নাচানাচি করে। বুড়ো সরে যাবার পর বাচ্চাটিকে হালকা মাটির নিচে পুঁতে সেইখানে আগুন ধরিয়ে দেয়। তাদের বিশ্বাস বুড়ো তাদের সেই বাচ্চাটিকে ফিরিয়ে দেবে, বাচ্চার কোনো ক্ষতি হবে না। পুড়িয়ে দেবার পর তারা তাদের বুড়োর কাছে শান্তির জন্য প্রার্থনা করে আর সারাদিন সেই খড়ের স্ট্রাকচারটাকে নাচায়। শেষে তারা বুড়োর জন্য টাকা তুলে সেই পুড়িয়ে ফেলা বাচ্চাটিকে কোনো এক গোপন জায়গা থেকে বের করে নিয়ে আসে। আর এইভাবেই তাদের উৎসব শেষ হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, খড়ের তৈরি সেই স্ট্রাকচারটা কি একা একাই নাচতে পারে? এইটা কি কোনোদিনও সম্ভব? দিনে দুপুরে কোনো আত্মাকে হাজির করিয়ে এইভাবে নাচানোটাকে কি আপনি বিশ্বাস করেন? চলুন এর সত্যতা উন্মোচনের চেষ্টা করি। প্রত্যেকটা সম্প্রদায়ের জাতি বা গোষ্ঠীর কোনো না কোনো আশ্চর্যজনক ঘটনা থাকেই। তেমনিভাবে আমাদেরও রয়েছে বিভিন্ন ধরনের সার্কাস। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রচলিত একটা উৎসব মাদারবাস।
এই মাদারবাঁশ খেলার মধ্যেও অনেক রহস্য রয়েছে, যেটা আমাদের চোখের সামনে হলেও আমরা ধরতে পারি না। তেমনি ভাবেই বুড়ো উৎসবও একটা সার্কাস। প্রতি বছর তারা এই উৎসবকে আয়োজন করে টাকা উঠায়। চলুন শুরু থেকে দেখে আসি, বাচ্চাটাকে কি তারা সত্যিই পোড়ায়? বাচ্চাটাকে যদি তারা সত্যিই পোড়াতো তাহলে বাঁশের চাটাই দিয়ে বাঁধার পর বুড়োকে কেন তার উপর এসে নাচতে হবে? বাচ্চাটিকে সেই স্ট্রাকচার দিয়ে ঢেকে নাচার তো কোনো প্রয়োজন ছিল না। এই কিছুক্ষণ নাচানাচির সময়টুকুই গুরুত্বপূর্ণ। এই সময়টুকুর মধ্যেই খড়ের স্ট্রাকচারের ভিতরে থাকা মানুষটি বাচ্চাটিকে সরিয়ে ফেলে। এখন আসি খড়ের স্ট্রাকচারের ভিতরে মানুষ কিভাবে থাকতে পারে। স্ট্রাকচারকে উল্টিয়ে ফেলার পরেও কেন কোনো মানুষ দেখা যায় না? এটাই হচ্ছে এক্সপেরিয়েন্স বা দক্ষতা। স্ট্রাকচারের ভিতরে মানুষ যাতে করে লুকিয়ে থাকতে পারে এর জন্য জায়গা তৈরি করা আছে। আর সব থেকে বড় ব্যাপার, যাতে করে ভিতরে থাকা লোকটির মাথায় কষ্ট না হয় এর জন্য তারা মাথা রাখার জায়গায় বেশি করে কাপড় দিয়ে মুড়িয়ে দেয়। এই কাজটা তারা এতটাই সতর্কতার সাথে করে সেইখানে ধরা খাবার সম্ভাবনা খুবই কম। তবুও দু একটা ফুটেজ এখন আমি আপনাদেরকে দেখাবো। এইখানে দেখতেই পারতেছেন একজনের শরীর থেকে স্ট্রাকচারটি সরে গেছে। আবার এইখানে দেখুন একদম স্পষ্ট বোঝা যাচ্ছে এটা একটা মানুষ। এই ফুটেজে একেবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে মিসকমিউনিকেশন হয়ে ভেতর থেকে একজন মানুষ বেরিয়ে আসতেছে। এখন হয়তোবা ভাবতে পারেন এটার ভিতরে মানুষ থাকলে এত জোরে নাড়াচাড়া করে কিভাবে? সব থেকে ভালো বুঝবেন আফ্রিকারই এক ধরনের নাচ, জাউলি নাচ নামে পরিচিত। এইখানে মানুষগুলো যেইভাবে নাচতেছে এদের ওপর যদি সেই স্ট্রাকচারটিকে বসিয়ে দেওয়া হয়, সেই স্ট্রাকচারের নাচ আর এই জাউলি নাচের মধ্যে কোনো পার্থক্য করতে পারবেন? এই কিছু বিষয়কে আন্দাজ করতে পারলেই বুঝবেন এটা শুধুমাত্র একটা সাম্প্রদায়িক উৎসব। এইটার সাথে জাদুবিদ্যার কোনো কানেকশন নেই। প্রচন্ড দক্ষতার সাথে তারা এই উৎসবটাকে পালন করে। বিশ্বাস করার বিষয়টা আপনার ওপর। এই ভিডিও দেখার পর তাদের এইটাকে বিশ্বাস করবেন কিনা সিদ্ধান্ত আপনার।